একটা শোনেন, 788 নম্বর হাদিস, তাবরানি কাবির সহিহ সনদে বর্ণিত হয়েছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি ইমরিন ফি জিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকযা ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার প্রদত্ত সাদাকার ছায়ার নিচে অবস্থান করবে। কতক্ষণ? একটা দিন, এমন একটা লম্বা দিন যা 50,000-এর মতো লম্বা দিন, 50,000-এর মতো, 50,000 বছরের মতো লম্বা দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন তুমি এটা ঠিক করতে পারলে না যে আপনারা অমনোযোগী হয়ে গেছেন, একটু ডিস্টার্ব হয়ে গেছে। কি যেন বলছিলাম? 50,000 বছর কিসের? কিয়ামতের দিন 50,000 বছরের মতো দিন হবে। হ্যাঁ, তারপরে আপনারা ভুলে গেছেন। ও জি জি জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিকুল্লি ইমরিন ফি জিল্লি সাদাকাতি, প্রত্যেক ব্যক্তি কাল কিয়ামতের মাঠে নিজ নিজ সাদাকার ছায়ার নিচে অবস্থান করবেন। হাত্তা ইউকদা ইয়াউমাল কিয়ামা, যতক্ষণ পর্যন্ত বিচার দিবসের কাজ শেষ না হবে ততক্ষণ সাদাকার ছায়ার নিচে থাকবে। মানে 50,000 বছরের মতো লম্বা দিন এটা। বলুন তো সূর্যটা কত দূরে থাকবে? না, এটা হাদিসের নাই, আসছে মাথার উপরে। একজন সাহাবী ব্যাখ্যা দিচ্ছেন, সহিহ মুসলিম পড়াতে গিয়ে দেখলাম যে চোখ আর চোখের ভুরুর দূরত্ব যতটুকু, মাথা থেকে সূর্যের দূরত্ব ততটুকু। এই সময় যদি ছায়া না পাওয়া যায়, কোনো বান্দা কি কিয়ামতের মাঠে অবস্থান করতে পারবে? ভাবাই যায় না, চিন্তাই করা যায় না। 50,000 বছর, 50,000 বছরের মতো বড় দিন কিভাবে একজন ব্যক্তি অবস্থান করবে? ওর বাঁচার কোনোই সুযোগ নাই। দুইটা সুযোগ মাত্র, এই সূর্য থেকে বাঁচার জন্য দুইটা সুযোগ। এক, পকেট থেকে নিয়েই দান করে দিল, বাম হাত জানল না, এই ব্যক্তিকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। 660 নম্বর হাদিস সহিহ বুখারী। আর দান করলো, দান করলো, জেনে নিল, দান করলো, জেনে নিল, দান করলো, জেনে নিল, আল্লাহ অন্তত এই ব্যক্তিকে আরশের ছায়ার তলায় ছায়া না দিলেও তাকে তার প্রদত্ত সাদাকার ছায়ার নিচে ছায়া দান করবে। এখনো মনে করছে যে আমি যে 5 টাকা দান করলাম, কিয়ামতের মাঠে এর দ্বারা কি উপকার হবে? ওইটাকে আর 5 টাকা থাকবে? ওটাকে আর 5 টাকা থাকবে? সূর্যের ক্ষমতা নেই, আল্লাহ ক্ষমতা সূর্যকে দেননি যে হিমালয় পাহাড়ের ওই দিকে চলে গেলে ও এই দিকে ছায়া দিবে, দিতে পারবে না। সূর্য দুর্বল পাহাড়ের কাছে। যদি আপনার সাদাকাকে আল্লাহ পাহাড়ের চেয়ে বড় করে দেন, এই সূর্যের আলোকে আপনার মাথায় তাপকে দিতে পারবে না, অবশ্যই পারবে না, অবশ্যই পারবে না।